দিচ্ছি কাস্টমারের স্বার্থেই রেডি করছি। রেস্টুরেন্ট সিটি হাট মোড়। এই সিটি হাট মোড়ে কালো ভুনা, কালো ভুনা খেতেই বরেন্দ্র হোটেল এবং সিটি হাটে আসে মানুষজন। তাই বরেন্দ্র হোটেল রেস্টুরেন্ট থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। খুব সুস্বাদু কালো ভুনা খেতে আপনারা আসবেন এই বরেন্দ্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখেন এই যে এক পিস করে গ্যাটিস দিচ্ছি, দেখছেন কত সুন্দর এক পিস করে গ্যাটিস দিচ্ছি। আপনি হয়তো অনেক দূর থেকে এসছেন, এসে হয়তো বা আমার ইন্টারভিউ নিচ্ছেন, নেন, সমস্যা নাই। হ্যাঁ, চলছে খাবার, গ্যাটিস সবাই পাবে, সবাই গ্যাটিস পাবে। এই গ্যাটিস, এটা হলো কালো ভুনা। কালো ভুনাটা আমাদের খুব সুস্বাদু এবং খুব খুব সুন্দর, হ্যাঁ, এবং খুব সুস্বাদু, খুবই সুন্দর। হ্যাঁ, তো বরেন্দ্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে বলি, এই কালো ভুনা একবার অন্তত খেয়ে যান, টেস্ট করে যান। বরেন্দ্র হোটেলে সিটি হাট মোড়ে। হাটের দিনে আমাদের প্রচণ্ড গ্যাঞ্জাম থাকে, অনাহাটে গ্যাঞ্জাম থাকে। দেখেন খুব সুন্দর, কত দারুণ কালো ভুনাটা, খেতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, আর এর সঙ্গে পাচ্ছেন আপনি চুই ঝাল পাবেন, চুই ঝাল, চুই ঝাল, হ্যাঁ এই চুই ঝাল পাবেন। এই চুই ঝালটা খুব সুন্দর, খুলনার ঐতিহ্যবাহী খাবার চুই ঝাল। এই যে দেখছেন কত সুন্দর, কত সুস্বাদু। এই চুই ঝালটা না খেলে আপনি একেবারে মানে ধারণাই করতে পারবেন না এত এত সুস্বাদু এই চুই ঝালটা, এবং এত সুন্দর চুই ঝালটা। আপনি যখনই আসবেন চুই ঝাল ইনশাল্লাহ পাবেন আমাদের এখানে। আর এটা হলো লাল মাংস, লাল লাল মাংসটা আমরা আর কি কাস্টমার যেহেতু চাচ্ছে লাল ভুনাটা আপনাদের এখানে সুন্দর হয়, লাল ভুনাটা আপনি আবার করেন, তার জন্য আমরা লাল ভুনা করছি। লাল ভুনা ফিডব্যাক ভালো আসছে, খুব সুন্দর।
ফুলবাটি কত?
আসেন একবার অন্তত টেস্ট করে যান। আর এটা হলো হাঁস, কত সুন্দর দেখেন, কত সুস্বাদু হাঁসটা, দারুণ। হ্যাঁ, তো Barendra hotel, Barendra hotel and restaurant পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল এবং আমন্ত্রণ রইল। একবার অন্তত আসেন, একবার আসবেন এবং এখানে ঝাল কালো ভুনা টেস্ট করে যাবেন, যদি খারাপ লাগে আর বলবো না, আসবেন না। তবে একবার আমন্ত্রণ করছি, একবার আসবেন, দেখবেন টেস্ট কেমন, কোয়ান্টিটি কেমন, কোয়ালিটি কেমন, এটা দেখবেন, অনুমান করে আপনারা আপনাদের নিজের বিচার করবেন। তাই সবাইকে আমন্ত্রণ রইল বরেন্দ্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে, সিটি হাট মোড়, বরেন্দ্র হোটেল এন্ড রেস্টুরেন্ট, সিটি হাট মোড়, বরেন্দ্র হোটেল এন্ড রেস্টুরেন্ট।
মামা লেকচার গালা ঝাড়েন এদিকে। এই মামু বল
মামা কইলেন অর্ডার লিয়ে এরকম অপমান করলে তো সমস্যা। যেটা অর্ডার লিয়ে ভাই হ্যাঁ কালোটা খাবে, এটা নিবে না? হ্যাঁ, সিটি হাট মানে কালো ভুনা।
বলেন।